যেখানে প্রিন্সিপালের সম্পূর্ণ অন্যরকম কোনো মোটিভেশন ছিল যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি যে যোগেশচন্দ্র ল কলেজ তো আমি কালকে যাব হ্যাঁ আর দুই হচ্ছে যে আমাকে প্রিন্সিপালের কথা হয়েছে ম্যাডাম প্রিন্সিপাল ম্যাডাম আমাকে কালকে জানিয়েছেন ওখানকার যিনি গভর্নিং বডির মানে ম্যানেজিং কমিটি প্রেসিডেন্ট সাংসদ মালারা তার সঙ্গে আমার কথা হয়েছে আমি কোন থেকে রিপোর্ট দিই কোনো সমস্যায় নেই পুজো হবে নিশ্চিন্তে পুজো হবে

কে কাকে সরানো হয়েছে তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কাকে নিয়ে যাওয়া হয়েছে তো সেই বিষয়ে বাদ ডক্টর আপনি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিলেন মানে রিপোর্টে কি দেখলেন সমস্যা কী ছিল সমস্যা ছিল না দু একটা জায়গায় কলেজে সরস্বতী পুজো যেমন হয় প্রত্যেক জায়গাতে কলেজ পুজো নিয়ে যে একটা সমস্যা ছিল সেগুলো মিটে গেছে বলছি ব্যারাকপুরের শিবিকে সরিয়ে দেওয়া আছে বারবার তৃণমূলের রেখারা ফোন হচ্ছে কিছুক্ষণ আগে মানে আপনারা তখন মজা যোগাসন আগে তাকে নিয়ে এই যে বারবার তৃণমূল কর্মী গতকাল আমরা দেখলাম যে অধিকার বাড়ির ওখানে কীভাবে দেখে দেখি প্রশাসনিক রোধবদূল যাতে এমনি নৈহাটি ভাটপড়ায় একটা অশান্তি আছে ওই ওই চত্বরে এখন আমাদের সংসদ হয়ে যাওয়ার পর এখন এলাকা অনেক শান্ত তাও কিছু উপদ্রুত যদি কোনো প্রবণতা থাকে সেগুলোর জন্য প্রশাসনিক দলগুলো তো হতেই পারে বিজেপি তো চায় যে আমাদের রাজ্যে একটা গন্ডগোল বল একটা গন্ডগোল যার জন্য আমার থাকব তো বিজেপি চাইবে তারা বিরোধী দল চাইতেই পারে নানারকমভাবে রাজ্যটাকে যদি অস্থায়ী করা যায় অস্থির করা যায় কিন্তু তারা বারবার দেখছে কিছু কিছু পুনির্বাচনেও দেখলে এগুলো কোনো ভালো মানুষ নেন বাড়া যায় না তারপরে যদি বিজেপি চাইতে চাই কিন্তু আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী আমাদের তৎপর আছি এবং আমাদের ওখানে পার্টি ওখানে এখন মজবুত আমাদের আমি তো বললাম এখানে আমাদের যারা অর্থনীতি আছে তারা কথা বলবে যা হলে কাম্য কোনটা কাম্য না আমার কাম্য হওয়ার চাপ উপর নির্ভর করে আমি কি আমি কি এই মুহূর্তে তিনটে মাইক বোমার সামনে যেতে কি কাম্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বলেছেন আটটার পরে ক্যাম্পাসে কেউ থাকতে পারবে না পুজোর দিনও পারবে না যাকে আপনি উপাচার্য বলছেন তাকে আমি উপাচার্য বলে মনে করি না আর সুপ্রিম কোর্ট সেটা জানিয়ে দিয়েছি তো কারোর চোখের চামড়া যদি না থাকে থাকবে না কি করা যাবে